ইফতারের আগের মুহূর্তে দেখেন আপনাদের জন্য কি আসছে আপনাদের প্রিয় ড্রেসগুলো জলদি জলদি করে সবাই জয়েন করে ফেলতে হবে এবং আজকে চারশো নব্বই টাকায় ড্রেস দিব তাড়াতাড়ি করে যারা যারা যেখান থেকে দেখছেন আগে এই ড্রেসগুলো দেখে নেন এগুলো ঈদের আগে আর আমাদের আসবে না ঈদের আগে আর দিতে পারবো না রিটার্ন পার্সেল থেকে এই ড্রেসগুলো বের হয়েছে আপনারা জানেন তো যারা এই ড্রেসগুলো আগে অর্ডার করে নাই রিটার্ন পার্সেল থেকে বের হয়েছে জাস্ট আমি এখন দেখাই দিব জলদি জলদি করে লাভ লাইফ দিয়ে দিতে হবে জলদি জলদি করে আর চারশো নব্বই টাকার ড্রেস কে নিতে চান তা তারি করে জয়েন করেন আচ্ছা এরপরে এই ড্রেসগুলো দেখেন ওয়াও বুটিকসের কালেকশন পিওর কটন আপনার जस्ट দেখেন ড্রেসগুলো খালি ড্রেসগুলো দেখতে থাকেন জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে এগুলো সব অফার প্রাইসে যাবে তাড়াতাড়ি করে জয়েন করেন লাইভটাকে শেয়ার করে দেন সবার আগে কোনটা দেখাবো বলেন এই বুটিকসের কালেকশন দেখাবো নাকি ওই গুলাতে যাবো বলেন একদম পিওর কটন মাই গড বুটিক্সের কালেকশন কার লাগবে বলেন প্রিমিয়াম কোয়ালিটি এই এগুলা কত করে 1850 ম্যাম এটা যদি কারো লাগে এগুলা যাবে ডিসকাউন্টে কারো যদি এটা লাগে সেটা দেখেন এগুলা আগে দেখাবো নাকি মিরর ওলাগুলো আগে দেখাবো বলেন এই ড্রেসগুলো আগে দিব নাকি মিরর ওলাগুলো আগে দিব এই ড্রেসগুলো আগে দিব নাকি মিররের ড্রেসগুলো আগে দিব কোনটা আগে দিব বলেন জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন ওয়াও খুব সুন্দর ড্রেস খুব সুন্দর এই হচ্ছে সালোয়ারের কাপড় ইফতারের আগের মুহূর্তে আপনাদের জন্য নিয়ে চলে আসছি এইটা আগে দেখাবো নাকি মিররের ড্রেসগুলো আগে দেখা দিব কোনটা আগে দেখাবো বলেন আর স্টোনের ড্রেসটা আগে দেখাবো নাকি দেখাবো দেখেন এই হচ্ছে দেখেন কটনের মধ্যে খুবই সুন্দর এইরকম সুন্দর করে দেখেন সুতা দিয়ে কাজ করে এখানে এরকম করে ডলার ওয়ার্ক করা থাকবে খুবই সুন্দর একটা কালেকশন পুরা ড্রেস এরকম করে ডলার ওয়ার্ক করা থাকবে নিচের দিকে এরকম করে ডলার ওয়ার্ক করা থাকবে এটা যদি কারো লাগে এখনই অর্ডারটা কনফার্ম করে দিতে হবে আমি জাস্ট ধরবো আর ছাড়বো এটা লাগবে জাস্ট দেখেন এইটা কালকে পেছত দেখেন ওয়াও একটা কালেকশন এইটার ফেব্রিক হচ্ছে কটন মধ্যে একদম ক্রেজি প্রাইসে নিবেন এই بوتিক্সের কালেকশনটা জাস্ট দেখেন এই রকম সুন্দর করে কাটচপে কাজ করা ডলার ওয়ার করা পুরা ড্রেসে ফেব্রিকটা হচ্ছে একদম কটন মধ্যে এটা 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 ফেব্রিকের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে হ্যাঁ খুবই ভালো একটা ফেব্রিক রেগুলার ইউজ করে খুবই আরাম পাবেন এবং এই আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেসটা আমরা সুপার ডুপার ডিসকাউন্টে দিব সবাই একটা একটা করে লাভ লাইফ দিয়ে দেন এটা কে কে নিতে চান জাস্ট ল্যাটমিনো এই এই বুটিক্স কালেকশনটা কে কে নিতে চান ল্যাটমিনো এটার ফেব্রিক কিন্তু অনেক ভালো হবে আপনি কাপড়টা ধরে নেবেন কাপড়টা ধরে দেখে নেবেন এই হচ্ছে ড্রেস এই হচ্ছে দোপাটা এগুলো আপনারা আমাদের শোরুমে পাবেন যারা আমাদের শোরুমে চান এই ধরনের কাপড়ের কোয়ালিটি কি তুমি বারবার এরকম করতেছো কেন আপনার হচ্ছে যে এক পাশে দিলেই তো হলো আপনি হচ্ছে কাপড়ের কোয়ালিটি জাস্ট ধরে ধরে দেখে নেবেন এটা হচ্ছে দেখেন আপনার ব্ল্যাক কালার জাস্ট ওয়াও ব্ল্যাক কালার জাস্ট ওয়াও খুবই সুন্দর ব্ল্যাকটা দেখেন এরকম নাইসলি এরকম করে আপনার হচ্ছে যে কাটুপির কাজ করা আছে সুতার কাজ করা আছে এইটা দেখেন এরকম করে কাজ করা আছে এই ড্রেসটা লাগবে বলেন এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা এরকম সুন্দর করে কাজ করা আছে পুরোটাতে এরকম করে এগুলা হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে এগুলা কিন্তু হ্যান্ড ওয়ার্কের কাজ এই এই যে ডলার গুলা বসানো এগুলা কিন্তু হাতে বসানো হ্যান্ড কাজ আই রিপিট এগুলা কিন্তু হ্যান্ড ওয়ার্কের কাজ এগুলা কিন্তু হ্যান্ড ওয়ার্কের কাজ ওয়াও

আমার বাসা থেকে অফিস পনেরো মিনিট লাগার কথা সেখানে আমি ঘন্টায় বাসা থেকে অফিস আসছি মানে কি বলবো দুই ঘন্টা লাগছে দুই ঘন্টা আমার অফিস আসতে পনেরো মিনিটের রাস্তা আমি দুই ঘন্টায় আসছি কি বলবো একটা হাইটা আসলো ভালো ছিল হাইটা আসলো আমি এ কখন আইসা বয়ে থাকতাম ধরো এটা একটু চার্জে দাও যার এটা লাগে সেটা চার্জ এটা কেনেন কিন্তু সব হ্যান্ড ওয়ার্কের কাজ এই হচ্ছে দেখেন ড্রেস দোপাটায় হচ্ছে সালোয়ারের কাপড় কারো যদি এটা লাগে সেটা নিয়ে আইসক্রিম ড্রেস আমাদের সব সোল না আইসক্রিম ড্রেস এই মুহূর্তে আমাদের কাছে নাই যখন আসবে দেখাই দিব ওয়াও এটা হচ্ছে দেখেন রেড কালার একদম টক টকলা লাল একদম টক টকলা লাল পুরোটাতে এই করে আপনার হচ্ছে দেখেন হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে পুরোটাতে এই রকম করে হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে করে হ্যান্ডের কাজ করা আছে খুবই সুন্দর একটা ড্রেস খুবই সুন্দর এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট নিচের দিকে হচ্ছে আপনার হাতার কাপড় আছে নিচের দিকে হচ্ছে আপনার হাতার কাপড় আছে ওকে এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা এটা হচ্ছে দুপাটা আমি আপনাকে দেখাই দিই যে দেখেন এটা হচ্ছে দোপাটা শোনো এইগুলো হয় কি একটা জিনিস আপনাদেরকে একটু বুঝাই দিই এটা নিয়ে অনেক করতে পারেন এই যে দেখেন দুপাটার সাইড এই বাড়তি কাপড়টা এই বাড়তি কাপড় হ্যাঁ এটা এরকম এইটা যখন ওই যে দুপাটা ইয়ে করে না এটা গেঁথে গেঁথে ফ্রেমের মধ্যে গেঁথে এটা একটা ফ্রেমের মধ্যে দোপাটা গেঁথে যখন দোপাটা ভাজ করে একটা ফ্রেমের মধ্যে গেঁথে আপনারা যখন টেলার্স থেকে এটা বানাবেন তখন এই যে টেলার্সকে বলবেন এটা এরকম মুড়ি দিয়ে দিতেন দুপাট হচ্ছে এই প্রিন্টটা পর্যন্ত হচ্ছে দুপাটা এই কাপড়টা যখন আয়রন করে মানে এটা যখন আপনার কাটে আর কি তখন এটা হচ্ছে ফ্রেমের এর মধ্যে মানে একটা ফ্রেম থাকে এই কাপড়টা যখন কাথে। তখন হচ্ছে হ্যাঁ রাফিন পারবে রাফিন সো এটা হচ্ছে যে আপনার ফ্রেমের মধ্যে গাঁথে গাঁথা গাঁথার কারণে এই যে সাইড দিয়ে এরকম ছিদ্রি থাকে আবার কেউ ভাববেন না যেটা রিজেক্ট নট লাইক দ্যাট এটা আপনারা যখন টেলার থেকে বানাবেন তখন এই কাপড়টাকে মুরাই দিতে বলবেন এই যে এরকম করে মোড়াই দিতে বলবেন মূলত এই প্রিন্টটা পর্যন্ত হচ্ছে দোপাটা বুঝছেন এটা ফ্রেমের জন্যই যে দেখবেন এই যে সব দোপ্পার সাইডে এরকম দেখবেন এই যে এরকম ছিদ্রি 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 থাকে কখনো কখনো এই ছিদ্রিটা বড় হয়ে যায় কারণ এটা হচ্ছে একটা ফ্রেমের মধ্যে গেঁথে এটাকে হচ্ছে আয়রন করা হয় হয় দোপাট্টাটা ঠিক করা হয় সো এইজন্য আপনারা টেইলার থেকে যখন এটা বানাবেন তখন এই যে সাইডটা এরকম করে মুড়াই দিয়ে একটা সেলাই দিয়ে দিতে বলবেন বুঝতে পারছেন কারণ এটা নিয়ে পরবর্তীতে অনেকে কমপ্লেইন করেন যে হ্যাঁ দোপাট্টার সাইডে তো এরকম ছিদ্রি এটা তো হচ্ছে কাপড়টা যখন মানে এটা যখন ফ্যাক্টরিতে যখন এটা কাজ হয় তখন এটাকে এরকম একটা ফ্রেমের মধ্যে গেঁথে হয় এইজন্য এরকম অনেক সময় ছিদ্রি থাকে কখনো ছিদ্রটা ছোট ছিদ্রি থাকে কখনো একটু বড় ছিদ্রি হয়ে যায় এই জন্য এটা মূলত দোপাট্টাটা হচ্ছে আপনার এই প্রিন্টটা পর্যন্ত আমি এইজন্য ভালো করে বুঝিয়ে দিলাম যেন আপনারা পরবর্তীতে কোনো

তিনশো টাকার ড্রেসও সেম প্রিন্ট করা যাবে বুঝছেন তিনশো টাকার যে কাপড় সেটার মধ্যে সেম প্রিন্ট করা যাবে বাট ওইটার কাপড়ের কোয়ালিটি আর এটার কোয়ালিটি কি আকাশ পাতাল ব্যবধান হবে কিন্তু খুবই হবে খুবই কমফোর্টেবল আর এগুলো হচ্ছে হ্যান্ড ওয়ার্কের কাজ করা এই জন্যই কিন্তু এটার দাম আঠারোশো পঞ্চাশ টাকা বাট আজকে আপনারা এটা একটা অফার প্রাইসে পাবেন এগুলো কিন্তু সব হ্যান্ড ওয়ার্কের কাজ করা সবকিছু এরকম হ্যান্ড ওয়ার্কের কাজ করা এই হচ্ছে দেখেন ড্রেসটা এই হচ্ছে দেখেন এটা হচ্ছে আপনার দেখেন আপনার ড্রেসটা খুবই সুন্দর এটা হচ্ছে আপনার দেখেন ফ্রন্ট পার্ট এটা হচ্ছে দেখেন আপু ব্যাক পার্ট হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট নিচের দিকে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে এই ড্রেসটা যারা যারা নিতে চান একটা একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন রোজা না রেখে এত বক বক করেন কিভাবে শুভ শিকদার আল্লাহ আপনার আপনার যে রোজা রাখছেন আপনার রোজার সোয়াবটা আমাকে দিয়ে দিক আর আমি রোজা রাখছি কি রাখি নাই আপনার মতো স্টুপির অসভ্য মানুষ কিভাবে জানেন এই যে এই দোপাট্টা তো কিন্তু সেম মানে সুতির দোপাট্টা গোলাতে এরকম হয় এই যে দেখেন এটা কিন্তু আপনার দুপাটার বাড়তি বর্ডার হ্যাঁ এটা হচ্ছে দোপাট্টা যখন প্রিন্ট করে আয়রন করে একটা ফ্রেমের মধ্যে এরকম গাঁথা হয় গাঁথা হয় এইজন্য এরকম ছিদ্র ছিদ্রি থাকে সাইডগুলা হ্যাঁ সো আপনারা যেটা করবেন টেলার থেকে বানানোর সময় এই এই সাইডগুলো এরকম মুড়াই দিয়ে সেলাই দিতে বলবেন মূলত আপনার দোপাট্টাটা হচ্ছে এই প্রিন্টটা পর্যন্ত ওকে এটা হচ্ছে সাইডের বাড়তি কাপড় আই होप আপনারা বুঝতে পারছেন আপুরা ওটা হচ্ছে সাইডের বাড়তি কাপড় দোপাট্টা কিন্তু অনেক বড় কেউ ভাববেন না যে না এটা মুড়াই দিলে দোপাট্টা ছোট হয়ে যাবে not like that সো এটা বিশাল বড় দোপাট্টা সো এটা হচ্ছে যে এজন্য আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম এটা সাবরি

আম সরি টু সে আপনার আপনারা কি মানে আনইডুকেটেড আপনারা কি মানে আমাদের পেজে দেখেন না আমাদের পেজে কি লেখা আমাদের পেজটা কি ব্লু ভেরিফাইড পেজ এবং কি লেখা আছে আমার একটা ফোন আনতো কি লেখা আছে আমাদের পেজে পেজটা পড়েন আপনারা কি অশিক্ষিত পেজটা পড়েন পেজের মধ্যে কি লেখা আছে যে আমরা কোনো বিকাশ নেই না সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি এন্ড এইটা যে পেজ থেকে আমার লাইভ দেখতেছেন এটা অলমোস্ট থ্রি মিলিয়ন মনে হয় এতক্ষণ আমাদের হয়ে যাওয়ার কথা আমাদের থ্রি মিলিয়নের একটা পেজ সো এখানে আপনার আমরা কোনো বিকাশ নিই না অ্যান্ড এইটা আমরা এখানে বারবার আমরা এখানে মেনশন করে দেই সো ইউ ক্যান সি আজকে আমাদের থ্রি মিলিয়ন হয়ে যাবে ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে আমাদের থ্রি মিলিয়ন হয়ে যাবে অলরেডি সাতানব্বই হাজার হয়ে গেছে সাতানব্বই হাজার প্লাস উনত্রিশ লাখ সাতানব্বই হাজার প্লাস আপনারা দেখেন এটা হচ্ছে আমাদের একমাত্র পেজ যেখান থেকে আমার লাইফটা চলতেছে রাইট এই যেখানে লাইভ লিখা আছে আমার লাইফ চলতেছে এখান থেকে হ্যাঁ এখান থেকে আমার লাইফ চলতেছে ইউ ক্যান সি এখানে কি লিখা আছে আমরা কোনো অগ্রিম বিকাশ নেই না সো আপনারা অশিক্ষিতের মতো মূর্খের মতো মূর্খামি করে যায়া ফেক পেজে ফেক আইডিতে বিকাশ করে দিবেন তারপর আইসা আমাদের ও যখন আপনি বিকাশটা করে ধরা খাবেন যখন আপনাকে ফেক পেজ অথবা ফেক আইডি থেকে ব্লক করে দিবে তারপরে আপনি সার্চ দিয়ে বের করবেন কোনটা তারপরে আমাকে করবেন যে আমি বিকাশ করছিলাম বিকাশ নিয়ে আপনারা আমার প্রোডাক্ট দিচ্ছেন না বিকাশ নিয়ে আপনারা হচ্ছে আমার কে দিচ্ছেন আম সরি আপনাদের জন্য আমার দুঃখ লাগতো যে আপনারা বোকামি করে বিকাশ করে ধরা খেন আপনাদের জন্য দুঃখ লাগতো এখন আর আমার দুঃখ লাগে না কারণ আমি খুবই বিরক্ত বিব্রত এবং মানে খুবই বিব্রত আমরা এই বিষয়টা নিয়ে কারণ প্রতিদিন আপনার মতো এরকম অসংখ্য মূর্খ মানুষজন আমাদেরকে ডিস্টার্ব করে আমরা ডিস্টার্ব হই বিকজ আমরা যদি বিকাশ নিতাম বা আমরা যদি কোনো বেনিফিটেড হইতাম এখানে তাহলে আমাদের বিরক্ত লাগতো না ভাই প্রতিদিনই সেম কমপ্লেন নিতে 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 এখন আমরা বিরক্ত লিটারেলি এখন আপনি যদি এক লাখ টাকাও বিকাশ করে ধরা খায় আমাদের কোনো মায়া লাগবে না দয়া লাগবে না আপনি বলদামি করে ধরা খাইছেন সেটা আপনার সমস্যা দিস ইজ নট মাই ফল্ট এর কারণ আমরা বারবার করে মেনশন করে দিই যে আমাদের কোনো বিকাশ আমরা নেই না প্রত্যেকটা লাইভে মেনশন করা হয় আমরা কোনো বিকাশ নেই না আমাদের পেজে প্রত্যেকটা পোস্টের নিচে আমাদের মডারেটর কমেন্ট করে দেয় যে আমরা কোনো বিকাশ নেই না আমরা কোনো বিকাশ নেই না কোনো বিকাশ নেই না আমাদের পেজের বায়ুতে বলা আছে আমরা কোনো বিকাশ নেই না আমরা বারবার করে হচ্ছে যে আমরা হচ্ছে বারবার করে লাইভের মধ্যে বলে দেই আমরা কোনো বিকাশ নেই না এবং এইটা আমাদের একমাত্র দা ওয়ান এন্ড অনলি সানপিস পাইতনি আমাদের অন্য কোন পেজ নাই সানপিস পাইতনি নামে আর পার্সোনাল আইডির তো কোয়েশ্চনই আসে না আপনারা যেই নাম্বারে বিকাশ করে বাস খায় আসেন সেই নাম্বারে যা মামলা করেন এত গার্ড যে বিকাশ করে ধরা খান সেই নাম্বারগুলা দিয়ে যায় থানায় মামলা করেন আমরা বহু আগে সেই নাম্বারগুলা থানায় জিডি করছি করছি মামলা দিয়ে কিন্তু আমরা কোনো সুরাহা পাই নাই তো আপনারা যেহেতু বিকাশ করে ধরা খান আপনারা যে মামলা করেন সেই নাম্বারগুলা দিয়ে যায় মামলা করেন যেই নাম্বারে আপনি বিকাশটা করছেন সো এইগুলা প্রত্যেকদিন একই ঝামেলা নিতে একই কথা শুনতে খুবই বিরক্ত এবং বিব্রত খুবই অশান্তি লাগে আমাদের বিকজ আমরা যেহেতু যেখানে কোনো বিকাশই নেই না ওইদিকে আপনারা বারবার করে একই এই একই কাহিনী বিকাশ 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 করে আমাদেরকে ডিস্টার্ব করেন আমরা কোনো বিকাশ নেই না আপনারা যেই নাম্বারে যাই বিকাশ করছেন সেই নাম্বার দিয়ে যায় মামলা করেন খুবই বিরক্ত লাগে এটা যদি কারো লাগে সেটাকে নেন আমি কালার গুলা জাস্ট আমি কালার গুলো আপনাকে রিপিট করে দিচ্ছি ফার্স্টে আমরা এই ব্ল্যাকটা দেখাই দিব পুরো ড্রেসে হ্যান্ড ওয়ার্ক এর কাজ করা আছে ডলার ওয়ার্ক করা ওকে ফার্স্টে আমরা এই ব্ল্যাকটা দেখাই দিব সো এই এখন ডিসকাউন্টে যাবে যারা এই ধরনের কটন ড্রেস গুলো একদম পিওর কটন এর উপরে ফেব্রিকটা জাস্ট ওয়াও হবে এটা সালোয়ার দাও এটা আমি জাস্ট আপনাকে ধরে ধরে দেখাই দিব যার এটা লাগতেছে জাস্ট এটা কিনে নেবেন এই হচ্ছে দেখেন আপনার ব্ল্যাক এর সাথে দোপাট্টা কি ছিল ব্ল্যাক ছিল মনে হয়

তো এটা নিয়ে দেখছেন না মানে এটা নিয়ে আমরা খুবই মানে খুবই বিরক্ত খুবই বিরক্ত শুধু বিরক্ত না অনেক বিরক্ত মানে এরা কি করবে फेक আইডিতে বিকাশ করে আসবে ফেক পেজে বিকাশ করে আসবে রেড সাথে তাহলে ওটা দাও ওটা এটার সাথে দোপটাটা হচ্ছে এটা হবে না এটার সাথে দোপটাটা হবে এটা আমি একটু ধরে দেখাচ্ছি দোপটাটা এই যে আর রেড আমরা কনফিউজ হয়ে গেছি এটা দেখেন এটার সাথে দোপাট্টা হবে এটা ঠিক আছে তো এই হচ্ছে ড্রেস এই হচ্ছে আপনার দোপাট্টা এটা যদি কারো লাগে সেটা নিয়ে নিবেন এটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নিবেন এরপরে দেখেন এটা হচ্ছে এটা রেডটা যার এটা লাগে সেটাকে নিয়ে নিবেন ওয়াও সাচে নাইস এন্ড লাভলি ড্রেস শোনো এই লাল রাস্তা দুপুরটা নেন এই হচ্ছে না তারপর আপনারা বিকাশ নিচ্ছেন এখন আমাকে ড্রেস দেন আমাদের শোরুমের নাম্বারে ফোন দিয়ে হুমকি দেয় বলে পুলিশ নিয়ে আসবো এই করবো সেই করবো ভাই আপনারা এত কিছু পারেন এত কিছু বুঝেন আর আপনি যে ফেক আইডিতে বিকাশ করে বাস আসছেন সেটা টা বুঝেন না হ্যাঁ এরা শুধু আপু কমেন্ট পড়তে হয় না এরা খুবই বিরক্ত করে আমাদেরকে বিভিন্ন ফেক পেজে ফেক আইডিতে বিকাশ করে তারপরে আমাদের পেইজের নাম্বারে ফোন দিয়ে কাস্টমার কেয়ারের নাম্বারে ফোন দিয়ে জ্বালায় ফেলে আমাদেরকে এই হচ্ছে দেখেন ড্রেস দুপাটা এই হচ্ছে সালোয়ারের কাপড় তারপরে আপনার আবার আমাদের শোরুমের নাম্বারে ফোন দেয় মানে দুনিয়ার রকমের বিরক্ত করে ভাই আপনারা এত কিছু করতে পারেন আপনাদের এত পাওয়ার আতা আপনারা যেই নাম্বারে বিকাশ করছেন সেই সেই নাম্বারে সেই নাম্বারে মামলা করে সেই আসামিকে ধরে নিয়ে আসেন যে আপনার থেকে বিকাশ নিচ্ছে তাদেরকে ধরেন আপনি যে ফেক আইডিতে বিকাশ করছেন সেটা বোঝার জন্য তো আগে আপনার সেই ব্রেনটা থাকা লাগবে আপনি মানে অনেক বিরক্ত করে আপু খুব ফোন দিয়ে ওরম তরুম করে হ্যাঁ আমি বিকাশ করছি আপনারা আমার বিকাশ নিছেন আমার ড্রেস দিতেছেন না আমি এখন মামলা করব আমি পুলিশের কাছে যাব আমি এই করব আমার অমুক তমুক আমার তমুক তমুক আরে ভাই তুমি যে নিজে একটা মূর্খ তুমি ফেক আইডিতে বিকাশ করছো ফেক পেজে বিকাশ করছো তুমি যাও না প্লিজ যে নাম্বারে বিকাশ করছো সেই নাম্বারে মামলা করে যা যে তোমার টাকা বাড়ছে তাকে ধরে নিয়ে এসো দেখি তোমার কত হ্যাডাম তাকে তাকে ধরো যে আসলে ক্রাইম করতেছে যে আসলে অপরাধী যারা আসলে পাটপাড়ি করতেছে মানুষের থেকে বিকাশ নিয়ে মানুষকে ব্লক করে দিয়েছে তাকে ধরো যারা সানবিজ ভাই তনির নাম ব্যবহার করে বিকাশ নিতেছে তাকে ধরো দেখি এত হ্যারাম থাকলে আমাদেরকে খামাখা বিরক্ত করে আমরা যেখানে কোনো বিকাশই নিই না বারবার মেনশন করি যে আমাদের এই পেজ ছাড়া অন্য কোনো পেজ নাই আমাদের কোনো আইডি নাই এটা আমাদের একমাত্র পেজ আমরা কোনো বিকাশ নেই না সারা বাংলাদেশে টেকনাফ্রু তেতুলিয়া ফুল ক্যাশ অন ডেলিভারি তারপরেও বিকাশ করবে ধরা খাবে তারপরে আমাদেরকে ডিস্টার্ব করবে এবং এগুলো নিয়ে আমরা খুবই বিরক্ত বিব্রত খুবই বিরক্ত বাই দ্য ওয়ে এই ড্রেসটাকে আমরা ডিসকাউন্টে দিব একদম স্কেলজি প্রাইসে এইটাতে নিবে এটাকে নিবেন আই এটাকে কত কত এটা কেনা কত একদম আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেসটা আজকের জন্য নিবেন অনলি বারোশো পঞ্চাশ টাকা ইয়াস বারোশো পঞ্চাশ টাকা নিবেন এটা নিলে নেন না নিলে আফসোস করেন সেই শিফতারের টাইম হয়ে আমি এই ড্রেস এই ড্রেস যারা আগে অর্ডার করে পান্ডায় রিটার্ন পার্সেল থেকে জাস্ট আমি ধরবো একবার করে দেখাই দিব এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে স্টোন মিররের ওয়ার্ক করা আছে দেখেন পুরা ড্রেস এরকম করে গলাটা এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে ড্রেসের দামানটা হচ্ছে এরকম করে স্টোন মিরোরের ওয়ার্ক করা আছে ড্রেসের হাতার ডিজাইন এটা সবচেয়ে সুন্দর 슬ীভস এর মধ্যে এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে স্টোন মিরর এন্ড ওয়ার্ক করা আছে খুব সুন্দর এরকম করে স্টোন মিরর বসানো আছে আচ্ছা এরপর আসেন এই ধরনের কালেকশন গুলো যারা পছন্দ করেন হ্যাঁ যার এটা লাগে সেটা নি নেন এইগুলা হচ্ছে যে আপনার দেখতে খুব সুন্দর এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা ফেব্রিক হচ্ছে কটন এর মধ্যে এই রকম করে স্টোন এবং মিররের ওয়ার্ক করা আছে হ্যাঁ খুব সুন্দর এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা এই হচ্ছে আপনার সালোয়ারের Okè okay. এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড় এই হচ্ছে আপনার ড্রেস দোপাট্টা এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড় এইটা যদি কারো লাগে সে জাস্ট গো ফর দিস ওয়ান এটা যদি কারো লাগে সে জাস্ট গো ফর দিস ওয়ান একটা চেয়ে একটা বেশি সুন্দর ওয়াও একটা কালেকশন এগুলো আমি জাস্ট ধরে ধরে আপনাকে দেখাই দিব এই ড্রেসটা যারা আগে অর্ডার করে পান নাই এটার প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর এটা দেখেন আপনার খুবই সুন্দর এই চপ আগেরা পাবলিককে জাস্ট ইগনোর করেন আপ আপরে আর আপনারা তো আমার কথা বুঝতেছেন না ইগনোর করে তো লাভ হইতেছে না তারা তো আমাদের কাস্টমার কেয়ার ফোন দিয়ে জালায় ফেলতেছে আমাদের কাস্টমার কেয়ারে ফোন দিয়ে তো মানে পাগল বানায় ফেলে আমাদের শোরুমের নম্বরে পর্যন্ত ফোন দেয় তো ইগনোর করে তো কোনো লাভ হইতেছে না বুঝতেছেন না কেন এটা হচ্ছে দেখেন ব্যাকপার্ট আমি ইগনোর করলে তো লাভ হইতেছে না তারা তো ইগনোর করতেছে না তারা তো আমাদের শোরুমের নম্বরে ফোন দিয়ে আমাদেরকে হুমকি দেয় বলে হ্যাঁ পুলিশ নিয়ে আসবো ভাই হাই फेक আইডিতে বিকাশ করছে পুলিশের ভয় দেখায় আমাদেরকে তো যখন সে পুলিশ নিয়ে আসবে যখন আমরা দেখাবো যে এটা আমাদের আইডিতে না তখন প্রমাণ দেখাবো তখন সে লজ্জায় কোথায় মুখ লুকাবে বলেন এই মূর্খ গুলা লজ্জায় মুখ হচ্ছে দেখেন এরকম করে স্টোন মিরোর ওয়ার্ক করা আছে খুবই সুন্দর আমরা বারবার করে মেনশন করে দিই আমাদের দা ওয়ান অনলি সানভিস বাই টনি হ্যাঁ একমাত্র পেজ আমাদের আমাদের কোনো আইডি নাই এবং এইটাই আমাদের একমাত্র পেজ এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা খুবই সুন্দর ভুল করবে তারা বোকামি করবে তারা আর দোষ দিবে আমাদেরকে এটা হচ্ছে আমরা একদম বিনা অপরাধে একটা মানে হ্যারাসমেন্টের শিকার হই না বলেন যেখানে আমরা কোনো বিকাশই নেই না কাস্টমারের সুবিধার জন্য আমরা কোনো বিকাশ নেই না সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দেই সেখানে তারা ফেক আইডিতে বিকাশ করে ধরা খাবে তারপরে বিরক্ত করলে আমাদেরকে বিরক্ত করলে তখন তো আমাদের জন্য মানে কি এটা এটা খামা খামার একটা হ্যারাসমেন্টের শিকার হই এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে খুবই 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 সুন্দর স্টোন মিররের ওয়ার্ক করা আছে সাচ নাইস এন্ড লাভলি ড্রেস এটা যারা আগে অর্ডার করে পান নাই এই ড্রেস কোলা যারা আগে অর্ডার করে পান নাই এটাকে এখনই নিয়ে নেবেন এটা স্লিভস ডিজাইনটা অনেক সুন্দর যাই হোক এই কালারটা যা লাগে সেটা নিয়ে নেবেন এই নিস্তা মানুষ এমন কেন করে আপু আমি জানি না কেন করে তাদের টাকা পয়সা বেশি ফেক বিকাশ করে ধরা খায় তারপর আমাদেরকে বিরক্ত করে এটা হচ্ছে দেখেন আপনার রেড মেরুন কালারের কম্বিনেশনে খুব সুন্দর একটা ড্রেস ওয়াও এই রকম সুন্দর এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের দামানটা আমি এটার কালারগুলো জাস্ট আপু একবার করে দেখায় দিছি কারো যদি এটা লাগে আমি লাইফটা শেষ করে দিব এখনই এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভস এই আজকে ইফতার কটায়

অর্ডার করে দিবেন রিটার্ন পারসেলের এই এড্রেস আমি जस्ट আপনাকে দেখাই দিতেছি এই এড্রেস কিন্তু অনেক আপুরা এটা হচ্ছে লাস্ট কালার এগুলা কিন্তু আমাদের ঈদের আগে আপু আর রিস্টক হবে না এটা দেখেন এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে স্টোন মিররের ওয়ার্ক করা আছে এটা হচ্ছে দেখেন দমানটা স্টোন মিররের ওয়ার্ক করা আছে এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড় এটা হচ্ছে আপনার स्लीव्स এর কাপড় এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে খুবই সুন্দর একটা ড্রেস এটা হচ্ছে যে দেখেন আপনার আপনার খুবই সুন্দর একটা ড্রেস ড্রেসটা দেখেন সাচ এ নাইস এন্ড লাভলি ড্রেস এই হচ্ছে আপনার দেখেন দোপাট্টা দুপাট্টাটা খুবই সুন্দর এটা দেখেন ড্রেস এর দোপাট্টার ডিজাইনটা দেখেন এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা খুবই সুন্দর এই হচ্ছে ড্রেস দোপারটা এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড় এইটা যদি কারো লাগে এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন এই ড্রেসটার প্রাইস পড়বে কত 1350 টাকা না অফার প্রাইস 1350 টাকা অনলি 1350 টাকা নিলে জিতবেন না নিলে আফসোস করবেন এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন সোমিরর ওয়ার করা জাস্ট রিটার্ন পার্সেল থেকে ড্রেসটা দেখায় দিতেছি 400 কত 70 না 90 টাকায় দিছি লাইভের ক্যাপশনটা দেখছো আমি দুইটা নিব এখানে আপনারা প্লিজ মোবাইল নাম্বার দিবেন না হামিদ তারা আপুጩ পেজের মধ্যে মেসেজ দিয়ে মোবাইল নাম্বার দেন এখানে মোবাইল নাম্বার দিবেন না পেজের মধ্যে মেসেজ দিয়ে মোবাইল নাম্বার দিবেন ওকে এটা এখানে এটা পাবলিক এটা পাবলিক প্ল্যাটফর্ম এখানে কমেন্টের মধ্যে নিজের নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে পাবলিক তো আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার সব দেখা ফেলাবো এই লাইভ কি শেয়ার একটাই দিছি আমি বুঝলাম না ও তো 16 মিনিট আগে শেয়ার দিছে আর পরে কে আর দেয় নাই দেখো তো

ফেব্রিক হচ্ছে কটনের মধ্যে এই ড্রেসটা আমি আপনাকে দিলাম চারশো নব্বই টাকায় এটা হচ্ছে আপনার হাতার কাপড় দেখো দাও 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 চারশো নব্বই টাকায় নিয়ে একদম খুশি ঠেলায় নাচতে থাকবেন নাচতে থাকবেন এটার কাপড়টা এত সফট এত সুন্দর এটা রেগুলার প্রাইস ছিল আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ টাকা ড্রেসটা আমি এখন আপনাকে চারশো নব্বই টাকায় দিয়ে ইফতার খাইতে চলা গেলাম এটা অনেক সুন্দর হ্যাঁ চারশো নব্বই টাকা দিচ্ছে যা লাগে সেটা অবশ্যই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন এটা যদি কারো লাগে রাখো এখন এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন আহ থ্যাংক ইউ সো মাচ যারা যারা দেখতেছেন অ্যান্ড সবাইকে অনেক অনেক ভালোবাসা নেক্সট লাইভে দেখা হবে সবাই ইফতার খান আমি ইফতার খান আল্লাহ হাফিজ লাটা বাই চারশো নব্বই টাকার আরেকটা গালার ছিল আমি নেক্সট লাইভে দেখাবো কারণ এখন ইফতারের সময় গেছে বাই বাই